আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আমরা গিয়েছিলাম কুষ্টিয়ার রোজ হলিডে পার্কে, যেটি কুষ্টিয়ার বাইপাসে অবস্থিত। তো পার্কটিতে ঢোকার জন্য আপনার গুনতে হবে মাত্র 50 টাকা। আর ভিতরে ঢুকলেই ভিতরের পরিবেশ আর সৌন্দর্য দেখে আপনি এমনিতেই মুগ্ধ হয়ে যাবেন। চারদিকে সুন্দর সবুজ সমাহার দেখলে তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর। ভিতরে আছে বেশ কিছু রাইড, যেগুলো আপনারা বড় এবং ছোট উভয়ই এনজয় করতে পারবেন। এখানে বড়দের জন্য এবং ছোটদের জন্য বেশ ভালো কিছু রাইড রয়েছে। এবং পাশেই পেয়ে যাবেন একটি সুন্দর পাহাড়ি ঝর্ণা, যেখানে পাহাড় থেকে পানি নেমে আসছে। সামনে আছে একটি ছোট্ট ওভারব্রিজ, জায়গাটা বেশ সুন্দর। তার পাশেই আছে একটি বড় পুকুর, যার উপরে আছে আরেকটি ওভারব্রিজ। আর তার পাশেই আপনি দেখতে পাবেন রেল স্টেশন। তো ওভারব্রিজের উপরে আছে একটি স্পাইডারম্যান, যেগুলো বাচ্চাদের অনেক আকর্ষণীয়। তার পাশে আছে একটি পুকুর। গতবার যখন আমরা এখানে আসছিলাম তখন এখানে সম্পূর্ণ পদ্ম ফুলের গাছ ছিল, কিন্তু এবার এটাতে সম্পূর্ণই পানি। তারপরে আবার একটি রাস্তা থাকার পরে আবার একটি পুকুর, যার উপরে একটি আছে ভাসমান রেস্তোরাঁ, আর পাশে আছে রেস্টরুম। রেস্টুরেন্টটি দেখতে আসলে অনেক বেশি সুন্দর। এর ওভারব্রিজের জন্য এটা একটা অন্যরকম লুক দেয়। তার সাইডে আপনি হাঁটার জন্য আবার রাস্তা পেয়ে যাবেন। এখানকার গাছগুলো অনেক বেশি সুন্দর। তার পাশেই পাবেন আরও একটি পুকুর, যেখানে আপনি আপনার ইচ্ছা মতো বোট রাইড করতে পারবেন। এখানকার সবগুলো রাস্তায় অনেক বেশি সুন্দর, কিন্তু সব থেকে সুন্দর হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার যে রাস্তা সেটা। দুই পাশে ছোট ছোট গাছগুলো নিয়ে আঁকাবাঁকা রাস্তা, এর ভিউটা অনেক বেশি সুন্দর। এখানে সব দিকে অনেক রকমের ফুলের গাছ লাগানো আছে, তবে এখানকার হলুদ হলুদ যে ফুলগুলো ফুটছিল সেগুলো অনেক বেশি সুন্দর লাগছিল।
অবশেষে আমরা ট্রেনে উঠেছিলাম।
বাট তাদের সাথে সাথে আমরা ওই রাইডটা অনেক মজা করেছিলাম। তারপরে আপনার এখানে রেস্ট নেওয়ার জন্য একটি ছায়াযুক্ত জায়গা পেয়ে যাবেন। আর সামনেই পাবেন অনেকগুলো অনেক রকমের দোলনা, যেগুলো ছোট বড় সবাই এনজয় করতে পারবেন।
এখানে রাইডগুলো উপভোগ করার জন্য আপনাকে খুব বেশি খরচ করতে হবে না। 30, 40, 50, 60 এর মধ্যেই আপনারা সব রকমের রাইডগুলো উপভোগ করতে পারবেন। তো আমাদের ঘোরা প্রায় শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ওই জন্য আমরা পার্ক থেকে বেরোচ্ছিলাম। আসলে এর দুই পাশের গাছগুলো এত বেশি সুন্দর তা বলার বাইরে। বিশেষ করে ঢোকার রাস্তায় যেই গাছগুলো, হ্যাঙ্গিং গাছগুলো আছে, এগুলো আরও বেশি সুন্দর। তো বাইরে বেরোলে আপনারা পেয়ে যাবেন একটি ছোট্ট খেলনার দোকান, যেখান থেকে আপনারা ইচ্ছে মতো বাচ্চাদের জন্য খেলনা কিনে দিতে পারবেন। আমরা আমাদের টুইনদের জন্য কিছু খেলনা কিনেছিলাম। তো আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আপনারা কে কে রোজ হলিডে পার্কে গিয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার কেমন লেগেছে সেটাও জানাবেন। ধন্যবাদ।